আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে 10 নাম্বার, ওকে, অনুশীলনীর। তো এখানে বলা আছে যে একটি অনুক্রমের n তম পদটা দেওয়া আছে কত, u of n equal to 1 by n দেওয়া আছে। তো ক নম্বর বলছে এখানে আমাদের এখানে u of n greater than কি বলছে এখানে গ্রেটার দেন লেস দেন আর কি, লেস দেন 10 পাওয়ার -5 এখানে বলা আছে। এখন এটা যদি হয় তাহলে আমাদের n এর মানটা কিরূপ হবে এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। 10-এর ক নম্বর আমরা সলভ করবো, 10-এর ক নম্বর, ওকে। আচ্ছা, তো দেওয়া আছে কি আমরা লিখবো যে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আপনার, যে আপনার n তম পদ, n তম পদ u of n equal to 1 by n দেওয়া আছে এখানে। তো এখন u of n is greater than less than কত 1 বাই কত, এটা এভাবে লেখা যায় বা আপনি চাইলে এভাবে লিখতে পারবেন যেখানে প্রথমত 10 ইনভার্স 5টা লেখেন এখানে, বা আপনি কিন্তু এটাকে লিখতে পারবেন যে ইউ মানে কি 1 বাই এন না, তো লিখবেন যে 1 বাই এন লেস দেন কত এখানে 1 বাই 10 পাওয়ার কিন্তু 5 লেখা যাবে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। তো এখন আপনি যেখানে ইয়া করে দেন, মানে আপনার হচ্ছে 1 বাইটা উল্টে দেন, তাহলে আমাদের এন ইকুয়াল টু কি হবে, এখানে গ্রেটার দেন হয়ে যাবে 10 পাওয়ার 5 হবে। এটা তো আমি জানি চিহ্নের পরিবর্তন হলে আমাদের এখানে চিহ্নটা এই যে লেস দেন থেকে গ্রেটার দেন হয়, গ্রেটার দেন থেকে লেস দেন হয়, আবার এখানে যে 1 বাই মানে ইনভার্স করেন উল্টে দেন তাও কিন্তু আমাদের মানটা কিন্তু এরকম হবে। তো এন এর মানটা পেয়ে গেলাম এখানে। তো খ নম্বরটা হচ্ছে, এটা ক নম্বর, খ নম্বরটা আমি সলভ করি কি আছে এখানে, তো আমাদের তো দেওয়া আছে, এটা লিখবো, বারবার লেখার দরকার নেই, এটা একবার তো লিখছি। দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আপনার যে এন তম পদ, এন তম পদ কত আছে এখানে u of n equal to 1 by n দেওয়া আছে এখানে, ওকে। আচ্ছা, লিখবেন যে এখন you of N এর মানটা আমাদের কি বলছে এখানে 10 ইনভার্স 5 এর থেকে বড় বলছে, আগে ছোট ছিল এখন বড়, গ্রেটার দেন আছে এখানে, ওকে। বা আপনি কিন্তু এটাকে you of মানে 1 বাই এন লেখা যাবে এখানে, আর এখানে কিন্তু আপনি 1 বাই 10 পাওয়ার -5 মানে প্লাস 5 হয়ে যাবে, তাই না? আচ্ছা, বা চিহ্ন উল্টে গেলে কি হবে এখানে এন হবে is less than কত 10 পাওয়ার 5 কিন্তু পাবো। এটা হচ্ছে আপনি এন এর মান পাবেন আর কি। দুটো ক্ষেত্রে দুই চিহ্ন কিন্তু আলাদা আলাদা এখানে, ওকে। আবার হচ্ছে গ নম্বর math। আচ্ছা, দেওয়া আছে লেখার দরকার নেই, একবার লেখা দেওয়া আছে এখানে, দেওয়া আছে তো u of n equal to কি 1 বাই এন দেওয়া আছে এখানে, ওকে। আচ্ছা, তো এরপরে যেটা আমাদের বলছে 2 নম্বরটা করলাম আমরা এখানে, you of N এর প্রান্তীয় মান, হ্যাঁ, এন যথেষ্ট বড় হলে সম্পর্কটা কি রূপ বলা যায়, মানে প্রান্তীয় মান মানে হচ্ছে আমাদের সবার শেষের মানটা আর কি। আচ্ছা, তো যখন লিখবেন যেখানে যখন এন এর মান হ্যাঁ খুবই বড় হবে, এখানে খুবই বড় হবে, আমাদের এন ট্রান্স টু কত হবে এখানে ইনফিনিটি হবে আর কি। মেইন কথা হচ্ছে আমাদের খুবই বড় মানে কি এর থেকে তো বড় হতে পারবে না, ইনফিনিটি জন হবে আর কি। তখন হ্যাঁ তখন আমাদের কি হবে এখানে, তখন u of n is tends to infinity, মানে এর মানটা ইনফিনিটি হবে, বা আপনি এখানে লিখতে পারবেন এখানে ওয়ান বাই কিন্তু এন লেখা যাবে, one by n tends to কি ইনফিনিটি, মানে এই you of N মানে তো ইনফিনিটি, মানে ওয়ান বাই এন এখানে, clear, is equal to zero, যেটা আমাদের এখানে ওয়ান বাই, আমরা জানি এখানে ওয়ান বাই জিরো মানে হচ্ছে ইনফিনিটি, বা ওয়ান বাই ইনফিনিটি মানে হচ্ছে জিরো, এখানে লেখা যাবে। I think এই ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। দেখবেন যে অতএব ক্লিয়ার ব্যাপারটা, এটা কি বুঝছেন? এটা তো বোঝার কথা এখানে। অতএব এন বড় হলে, হ্যাঁ এন বড় হলে u of n tends to zero, এর প্রান্তীয় মান শূন্য হবে এখানে, এর প্রান্তীয় মান শূন্য, এই আর কি বিষয় দিয়ে, এটাই হচ্ছে আমাদের এখানে বিষয় আদি আর কি। তো এরপর আমাদের এখানে দেখুন এরপরে যে math গুলো আছে এখানে আপনার 11 নম্বর অসীম গুণোত্তর ধারার কথা বলছে এখানে, অসীম টক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করতে বলছে, অসীম টকের সমষ্টি থাকলে সেটা আমাদের নির্ণয় করতে বলছে আর কি। ওকে, তো আমরা এখানে এক ক নম্বরটা করবো এখন, 11-র ক নম্বরটা আমরা সলভ করি, কারণ আমাদের এখানে যেহেতু পরবর্তী টিউটোরিয়ালে আমাদের এখানে অনেকগুলো হয়ে যাচ্ছে, তো আমি এখানে খ গ ঘ ইউ এগুলো হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালের জন্য রাখতেছি, এবং আমাদের এখানে আজকে শুধু ক নম্বরটা সলভ করবো। তো এখানে প্রথম পদ বা ধারাটি এখানে কত আছে এখানে বলুন তো, এখানে কত আছে এখানে 1 plus 1 by 2 plus 1 by 4 plus 1 by 8 10, এরকমভাবে আছে না এখানে ডট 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 আছে এখানে। তো প্রথম পদ এখানে প্রথম পদ এ ইকুয়াল টু কত এখানে আপনার হচ্ছে 1। ওকে, এবং সাধারণ অনুপাত আমাদের এখানে থাকে এইগুলোতে আমাদের এখানে সাধারণ অনুপাত আর ইকুয়াল টু দ্বিতীয় পদ মানে হচ্ছে 1/2 কে আপনি 1 দ্বারা ভাগ করলে কিন্তু 1/2 এ পাবেন এখানে। ওকে, এটাই কিন্তু আপনার হবে এখানে। যেহেতু আমাদের এই 1/2টা এখানে যে মানটা আছে এখানে, এটা আপনার একের থেকে বড় না ছোট, একের থেকে ছোট না, এখানে লিখবেন যে যেহেতু অসীমটা থাকবে কিন্তু আমাদের একের থেকে যখন ছোট হবে তখন থাকবে, আদারওয়াইজ থাকবে না এখানে। যেহেতু আর ইকুয়াল টু 1/2 এর মানটা একের থেকে ছোট, সেহেতু ধারাটির অসীম টক বিদ্যমান, অসীম টক সমষ্টি বলতে পারেন এখানে, সমষ্টি বিদ্যমান। ওকে, আচ্ছা তাহলে লিখবেন এখানে ধারাটির সমষ্টি কত হবে এখানে বলুন তো, ধারার টসেরটির ধারাটির সমষ্টি এস অফ ইনফিনিটি কি হবে এখানে এ বাই 1 মাইনাস আর এখানে হবে 1 মাইনাস আর, ক্লিয়ার? তো আমাদের এখানে এই এর মান তো এখানে 1 পেলাম, এখানে 1 মাইনাস আর মাইনাস আমাদের হাফ পাবো এখানে, তো 1 বাই 1 থেকে হাফ বাদ দিলে কিন্তু হাফে পাবো এখানে, তার মানে এটা উল্টে লিখলে 2 হবে, তো এই 2 হচ্ছে আপনার অ্যান্সার এখানে। আশা করি আমরা এতটুকু বুঝতে পেরেছি এখানে, জাস্ট খুবই সিম্পলভাবে করলাম। তো বাকি math গুলো আপনি চাইলে নিজে থেকে করে নিতে পারেন, সমস্যা নেই। আর যদি না পারেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন।